আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিকাশ নগদ কার নামে খোলা আপনি চাইলে খুব সহজেই চেক করতে পারবেন। আপনার বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে খোলা আপনি চাইলে খুব সহজেই চেক করতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এবং নগদ অ্যাকাউন্ট নাম্বার কার নামে খোলা এবং কার এনআইডি কার্ড দিয়ে খোলা আপনি চাইলে খুব সহজেই চেক করতে পারবেন। তার থেকে বড় কথা হলো, অনেক সময় দেখা যায় আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে অথবা নগদ অ্যাকাউন্ট থেকে অন্য কোনো নগদ বিকাশ অ্যাকাউন্টে ভুলে টাকা চলে যায়, সেই টাকাগুলো আমরা ফেরত আনতে পারি না। এখন যদি আপনি সেই বিকাশ অ্যাকাউন্টের নাম যদি আপনি জানতে পারেন, তাহলে কিন্তু ঠিকই আপনি টাকাগুলো ফেরত আনতে পারবেন। সেটা কিভাবে? আপনার ভুলে নাম্বারে, যে নাম্বারে আপনার বিকাশ থেকে টাকাগুলো চলে গেছে, সেই নাম্বারের ব্যক্তিরা যখন আপনি চিনতে পারবেন, জানতে পারবেন, তখন কিন্তু সেই নাম্বারে আপনি ফোন দিয়ে বলতে পারবেন যে ভাই আপনার নাম কিন্তু অমুক, আপনার বিকাশে আমার টাকাগুলো চলে গেছে, টাকাগুলো ফেরত দেন। তখন কিন্তু সেই ব্যক্তি যখন বলবে যে সেই ব্যক্তিটা আমার নাম জানে, আপনি তাকে ভয় দেখাতে পারবেন যে আপনি যদি আমার টাকাগুলো না নেন, আপনি যদি আমার টাকাগুলো না দেন, তাহলে আপনার বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করব। সেই ব্যক্তিরা কিন্তু জানতে পারবে যে আপনি তার নামটা জেনে গেছেন, সেই ব্যক্তিরা কিন্তু ভয়ে আপনার টাকাগুলো ফেরত দিতে বাধ্য হবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই এমন গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা কীভাবে করবেন। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পেয়ে যাবেন। এখানে আপনি টাইপ করে লিখবেন সেলফিন। এই সেলফিন লিখে আপনি চার্জ করে দিবেন। সেলফিন লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। এটা কিন্তু একটি ইসলামী ব্যাংকের একটি মোবাইল ব্যাংকিং অ্যাপস। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে কিন্তু ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু আপনাদের ফোন নাম্বার দিয়ে আপনার এনআইডি কার্ড দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু আপনার 6 ডিজিটের একটি কোড দিয়ে আপনার আইডিটা ভেরিফাই করে নেবেন। আমার যেহেতু ভেরিফাই করা আছে, তো আমি এখান থেকে সেই আইডির পাসওয়ার্ডটি দিয়ে আমি এখানে প্রবেশ করছি। প্রবেশ করার পরে কিন্তু আপনাদের সামনে এমন কিছু ইন্টারফেস শো হবে। আপনি কি করবেন, এখান থেকে আপনি পেয়ে যাবেন ফান্ড ট্রান্সফার। আপনি ফান্ড ট্রান্সফার অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। এখন যদি আপনি দেখতে চান যে বিকাশ অ্যাকাউন্ট কার নামে খোলা, নগদ অ্যাকাউন্ট কার নামে খোলা, আপনি এখান থেকে বিকাশ অপশনের উপরে ক্লিক করছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে একটি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, ঠিক আছে। তো আমি এখান থেকে একটি বিকাশ অ্যাকাউন্টের নাম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিলাম। এখন এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু বিকাশ নাম্বার চলে আসছে, বিকাশ অ্যাকাউন্টটি কার নামে সেটাও কিন্তু চলে এসেছে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই বের করতে পারবেন। ওকে, এখন চলে আসি নগদের বিষয়। আপনি ব্যাকে চলে আসবেন, তারপর এখান থেকে নগদটি সিলেক্ট করবেন। এখানে একটি নগদ নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটি নগদ নাম্বার দিয়ে দিচ্ছি।
ওকে, এখন আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমার নগদ অ্যাকাউন্টের নাম সহ এবং নাম্বার সহ কিন্তু এখানে চলে এসেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে যে কারো অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তার নাম্বার এবং পরিচয় বের করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।